মহিলাদের সাজগোজের রয়েছে নানান অপশন, তা সে শাড়ি হোক কিংবা চুড়িদার, এথনিক হোক কিংবা ওয়েস্টার্ন, আর সবকিছুর সাথে প্রয়োজন পড়ে নানান অ্যাক্সেসরিজের এবং জুয়েলারিজের। তবে এদিক ওদিক না গিয়ে সব যদি পাওয়া যায় একই ছাদের তলায় তাহলে কেমন হয়? সেই রকমই একটা স্টোরে আজ আমি সুচিস্মিতা jiyo bangla র পক্ষ থেকে চলে এসেছি মৃগনয়নীতে। শুনবো মৃগনয়নীর গল্প আর তার পাশাপাশি কথা বলে নেব এখানকার কর্ণধারের সাথে আর ঘুরে দেখবো পুরো স্টোরটি, কি কি রয়েছে এখানকার কালেকশন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে মৃগনয়নী অবন্তীর কর্ণধার K K Chatterjee sir. Welcome to Jiyo Bangla.
Thank you.
প্রথমে যেটা জানতে চাইবো যে মৃগনয়নী বা এই অবন্তী এটা শুরু কিভাবে হলো?
অ্যাকচুয়ালি অনেক আগে আপনি যদি দেখেন, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে বা পঞ্চাশ বছর আগে সব স্টেটের জিনিসপত্র বা জামা কাপড় সব জায়গায় পাওয়া যেত না। তখন গভর্নমেন্ট একটা স্কিম আনে যাতে কি সব স্টেটের জিনিস এক জায়গাতে পাওয়া যায়। সেই সূত্র ধরে এই Dakshinapan মার্কেট, যেমন হ্যান্ডলুম অ্যান্ড হ্যান্ডিক্রাফটের এক্সক্লুসিভ মার্কেট শুরু হয়। তো সেই পলিসির ইয়েতে সব স্টেটের এম্পোরিয়াম একটা জায়গায় যাতে হতে পারে, যাতে একটা জায়গাতেই সবাই জিনিসপত্র পেতে পারে, নিয়ে শুরু করা হয়েছিল আমাদের এই মৃগনয়নী। তখন government nineteen eighty six February মাসে তখন আমাদের এই এম্পোরিয়ামটা ওপেন হয়। তো প্রায় বলতে পারেন আপনি কি এই চার দশক হতে চলল। এইভাবেই এম্পো মানে এখানে আমাদের মৃগনয়নী শুরু।
তো মৃগনয়নীর সাথে এমপি গভর্নমেন্টের যে লিঙ্ক আছে বা সেটা তো আমরা জানছি বা আপনার থেকে শুনতেও পাচ্ছি, তো এটা কতভাবে মানে কি কিভাবে হেল্পফুল হয় মৃগনয়নীর জন্য বা অন্যান্য যারা ওয়েভার্স রয়েছে তাদের জন্য?
হুম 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 অ্যাকচুয়ালি গভর্নমেন্টের এম্পোরিয়াম চালানোর মেন অবজেক্ট এই ছিল কি যাতে স্টেটের যে উইভার আছে তাদের সঙ্গে আমরা সরাসরি জিনিস কিনে ওটা বিক্রি করতে পারি, বা ওদের তৈরি জিনিস ওগুলোকে একটা বিক্রি করার একটা প্ল্যাটফর্ম দেওয়ার উদ্দেশ্য নিয়ে এম্পোরিয়াম অ্যাক্টিভিটি শুরু হয় গভর্নমেন্টের।
যেহেতু আপনি এতদিন ধরে একটা বিজনেস চালাচ্ছেন, তো সেই জায়গা থেকে আপনার মতে একটা বিজনেস শুরু করতে কি কি জিনিস মাথায় রাখা উচিত?
হুম হুম অফকোর্স প্রথমে তো ক্যাপিটাল, তারপরে আপনার একটা লোকেশন, প্লাস আইডিয়া আপনার ক্লিয়ার হওয়া উচিত কি আপনি কি করতে চাইছেন, আর যাতে আপনি সৎ পথে চলতে পারেন বলে সেই হিসাবে সোর্সিংটা যেন ভালো হয়, বা ট্রেডিং করলে পারে অফকোর্স। আর যদি ম্যানুফ্যাকচারিং করছেন তাহলে সে অন্য আসপেক্ট এসে যায়। ট্রেডিং করতে গেলে প্রথমে location plus team work and source, product sourcing, এটা ইম্পর্ট্যান্ট হচ্ছে।
তো এই মুহূর্তে মৃগনয়নী কি কি ধরনের প্রোডাক্ট সেল করছে?
আমাদের এখানে ম্যাডাম শাড়ি তো আছেই, দুপাট্টা আছে, ড্রেস মেটেরিয়াল যেগুলো দিয়ে আপনি জিনিসপত্র তৈরি করতে পারেন সেটা আছে, জুয়েলারি আছে, রেডিমেড আছে, তারপরে হ্যান্ডিক্রাফটের মধ্যে আমাদের নানা রকমের ব্রাশের আইটেম আছে, ডোকরার আইটেম আছে, প্লাস এমপির যে গোন্ড পেন্টিং ওটাও আছে। এরকম জুয়েলারি বলুন, ব্লাউজ, অ্যাসেসরিজ, মানে একটা মহিলাকে সাজতে যা কিছু লাগে মোটামুটি সবই আছে আমাদের কাছে।
তো সেখানে দাঁড়িয়ে আজকে যদি মৃগনয়নীর ইউএসপি পয়েন্ট বলা হয়, তো সেটা কি বলবেন আপনি?
হুম আমাদের ইউএসপি পয়েন্ট আমাদের স্টেট, এমপি স্টেটের যে উইভস বা হ্যান্ডিক্রাফট যেগুলো বলতে পারেন, চান্দেরি, মাহেশ্বরী, কোসা শাড়ি প্লাস ডোকরা আর ব্রাস মেটালের আইটেম, এগুলো আমাদের ইউএসপি।
আপনার কাছে একটা বিজনেসের কি টু the success বলতে কি?
সাকসেস বলতে ম্যাডাম ট্রাস্ট অফ কাস্টমার, যেহেতু আমি রিটেল করছি সেজন্য আমি ওর উপর বলছি কি ট্রাস্ট অফ কাস্টমার, ওইটাই ইম্পর্ট্যান্ট হচ্ছে।
আহ, যারা আপকামিং অন্টারপ্রেনার্সরা রয়েছে, যারা ব্যবসা করতে চায়, তাদের জন্য মানে কি সাজেশন দেবেন যাতে তারাও একজন ভালো ব্যবসায়ী হয়ে উঠতে পারে?
হুম হুম এই বলতে হবে কি ওরা যাতে সৎ পথে করুক আর ঠিকভাবে মানে মোটোটা ক্লিয়ার রাখলে পরেই সাকসেস হতে পারবে। হার্ড ওয়ার্কিং অফকোর্স আছেই, সবাই হার্ড ওয়ার্কিং তো আছে, তো এখন স্মার্ট ওয়ার্কেরও যুগ হচ্ছে, তো সেই জিনিসগুলো অ্যাপ্লাই করলে পরে নিশ্চয়ই সাকসেস হবে।
আমাদের মৃগনয়নীতে চান্দেরি, মাহেশ্বরী, কোসা পাওয়া যায়। এগুলো আপনি সব সিল্কের মধ্যেও পাবেন, আবার কটনেও পাবেন। কটনগুলো আপনার সিল্ক কটন মিক্সড হয়, Maheshwari silk cotton mixed, cotton cotton Maheshwari, cotton চান্দেরিও হয়। এছাড়া আপনি কোসা প্রিন্ট এবং কোসাও পাবেন এখানে। এছাড়াও আপনি কটনের মধ্যে আমাদের বাঘ প্রিন্ট পাবেন, এছাড়া সাউথ কটনের শাড়ি পাবেন, কাঁথা স্টিচ আছে। এছাড়া জুয়েলারির মধ্যে আপনার সিলভার জুয়েলারি পাবেন, এছাড়া গোল্ড গোল্ড প্লেটেড জুয়েলারিও পাবেন। আর হ্যান্ডিক্রাফট আইটেম প্রচুর আছে, আপনি না আসলে এখানে বুঝতে পারবেন না, বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফট আইটেম আছে। এছাড়া ড্রেস মেটেরিয়ালেরও প্রচুর পরিমাণে different type of dress material পাবেন এখানে।
কথা বলে নিলাম মৃগনয়নীর কর্ণধারের সাথে, তার পাশাপাশি ঘুরে দেখলাম পুরো স্টোরটি, দেখলাম এখানে কি কি ধরনের কালেকশনস রয়েছে। শুধু কিন্তু মহিলাদের জামা কাপড় বা অ্যাক্সেসরিজ নয়, এখানে রয়েছে বিভিন্ন ধরনের হোম ডেকর্স আর অনেক ধরনের জিনিসপত্র। আপনারা যারা মৃগনয়নী থেকে কেনাকাটা করেন তারা কি কি কেনেন জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর যারা প্রথমবার এই কালেকশনসগুলি দেখলেন তাদেরও কেমন লাগলো সেগুলো জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla য়। ধন্যবাদ।